আপনারা দেখছেন today update news.
Chickens neck সুরক্ষায় ভারতের মাস্টার প্ল্যান। শিলিগুড়ি করিডোরে বসছে ভূগর্ভস্থ রেললাইন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ ব্যবস্থা আরও সুদৃঢ় ও নিরাপদ করতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। পশ্চিমবঙ্গের কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল অঞ্চল হিসেবে পরিচিত Siliguri Corridor বা চিকেনস নেক এবার ভূগর্ভস্থ রেললাইন নির্মাণ করতে যাচ্ছে দেশটি। 40 কিলোমিটার দীর্ঘ এই করিডোরকে আরও সুরক্ষিত করতে সেখানে মাটির নিচ দিয়ে রেল যোগাযোগ স্থাপন করা হবে। মূলত নেপাল, ভুটান ও বাংলাদেশ পরিবেষ্টিত এবং চীনের খুব কাছের এই এলাকাটি ভারতের জন্য সামরিক ও কৌশলগত দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বর্তমানে মাত্র 20 থেকে 25 কিলোমিটার প্রশস্ত এই করিডোরে কোনো বিঘ্ন ঘটলে ভারতের উত্তর পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ার আশঙ্কা থাকে। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গের 3 মাইল হাট থেকে রাঙাপানি স্টেশনের মধ্যবর্তী অংশে এই ভূগর্ভস্থ রেলপথটি নির্মিত হবে। কেবল সুড়ঙ্গ পথই নয়, বিদ্যমান রেলপথকেও 4 লাইনে উন্নীত করার পরিকল্পনা রয়েছে সরকারের। সামরিক পরিকল্পনাকারীদের মতে, যুদ্ধের মতো জরুরি পরিস্থিতিতেও সেনা চলাচল এবং রসদ সরবরাহ নির্বিঘ্ন রাখতেই মাটির নিচের এই বিকল্প পথ বেছে নেওয়া হচ্ছে, অথবা বাংলাদেশকে চাপে রাখতেই এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে অনেকেই মনে করছেন।